আবু সাইদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা নিয়ে চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট, নবকেশ অর্গানিক হেয়ার অয়েল তেল। এটা হচ্ছে বিশেষ করে আমাদের, আমরা যেহেতু নারকেল তেল নিয়ে দীর্ঘদিন এটা সেল করি, আমাদের অনেক বোন বলে যে আপনাদের কাছে চুল পড়ার কোনো সমাধান আছে কিনা। তো আমরা অনেকবার বলেছি যে দেখেন আমরা এখনো পর্যন্ত চেষ্টায় আছি যে একটা তেল বা অয়েল বানানোর জন্য। তো তাদেরকেই বলতে চাই আমরা অলরেডি এখন সম্পন্ন করে ফেলেছি। আমাদের তেলটা হচ্ছে নবকেশ অর্গানিক হেয়ার অয়েল। এই তেলটা মূলত হচ্ছে আপনার যাদের অতিরিক্ত মাথায় খুশকি আছে অথবা চুল পড়ে যাচ্ছে, ঠিক আমাদের সেই বোনদের জন্য এই তেলটা মূলত। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের তেলটা কিন্তু বেস্টিআই করা আছে, সো আপনারা নিশ্চিন্তে একদম নিরাপদ তেলটা আপনারা ইউজ করতে পারেন। আর সবথেকে বড় একটা বিষয়, শুধু প্যাকেজিং দেখাচ্ছি না, দেখেন আমার সামনে যে বিশেষ করে আমরা যে তেলটা বা অয়েলটা তৈরি করতেছি, এটা বিভিন্ন ধরনের গাছপালা অর্থাৎ ভেষজ আইটেম দিয়ে, হ্যাঁ ইনগ্রিডিয়েন্টস অনেকগুলো আছে যেটা আমি বলে এখন শেষ করতে পারবো না, অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। এই তেলটা আমরা একদম নিজেরা তৈরি করতেছি, তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমি বলবো একটা ফাইল ইউজ করলে কিন্তু আমি আপনি আপনার পরিবর্তন দেখতে পারবেন। এবং শুধু এটা এমন না যে ওয়ান টাইম কাজ করবে, এটা ইনশাল্লাহ আপনি এক থেকে দুইটা ফাইলে একদম সম্পূর্ণ একটি ভালো ফিডব্যাক পাবেন, যেটা লং টাইমের জন্য খুবই ভালো আপনার চুলের জন্য। সো আপনারা যারা এই তেলটা খুঁজছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করাটা খুবই সহজ, আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদের কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।